সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবার ঈদে কিন্তু অনেক মজা করেছি আমরা, ছোটো বোন এবং তার বাচ্চারা আসার কারণে। প্রতিবারই আমরা শ্বশুরবাড়িতে বা এখানে একা ঈদ করি, এবার ছোটো বোনের সাথে ঈদ করলাম, অনেক মজা হলো। বাচ্চারা প্রথম দিন লাক্কাতুরা চা বাগানে গেল, এরপর ফুড পার্কে গেল, তারপর মালনীছড়া চা বাগান এয়ারপোর্টে হয়ে আমরা ঘুরে আসলাম প্রথম দিন। দ্বিতীয় দিন আমরা শিশু উদ্যানে গেলাম। শিশু উদ্যানে প্রত্যেকটা রাইডস বাচ্চারা চড়েছে, আনন্দ করেছে। আনন্দ করার পর অনেক টায়ার্ড হয়ে গিয়েছে এবং গরম ছিল, প্রচুর মানুষ ছিল এবং গরম ছিল, সেই জন্য বাচ্চারা অস্বস্তি করলো। এরপর সব রাইডার চড়ার পরে আমরা বাচ্চাদের নিয়ে একটা আইসক্রিম শপে ঢুকলাম। আইসক্রিম শপটা অবশ্য ধোপাদিঘির পাড়েই, আপনার শিশু উদ্যানের অপোজিটে। বাচ্চারা সবগুলোইতেই রাইডে মজা করেছে এবং পাশাপাশি আমরা অনেকটাতে চড়া হয়েছে, যেমন এই যে সাম্পান, যেটা সাম্পান, ওইটাতে ছোটো বোন চড়লো, আমার হাজব্যান্ড চড়লো, বাচ্চারা চড়লো। আমি অবশ্য ভিডিও করেছি সবার দৃশ্যগুলো, সবার রাইডের মজাগুলো আমি ভিডিও করে রেখেছি। আমি চড়ি নেই, বাচ্চারা চড়লো এবং সবাই মজা করলাম, অনেকক্ষণ ছিলাম। এই যে বাচ্চারা বাম্পার কারও চড়তেছে, খুব ভালোই লাগে আসলে বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করতে। এখানে আমরা অনেকবার গিয়েছি বাচ্চাদের নিয়ে ছোটোকালে, খুব মজা করতো বাচ্চারা। সময় পেলেই বাচ্চাদের নিয়ে এইসব জায়গায় যেতাম, সেই স্মৃতিগুলো মনে পড়ে। অনেক ঘোরাঘুরি হয়েছে বাচ্চাদের নিয়ে আসলে। আজকে বোনের বাচ্চাদের সহ মিলে আমরা সবাই মিলে খুব মজা করলাম। শিশু উদ্যানে এত মানুষ ছিল প্রত্যেকটা জায়গায়। কালকে লাক্কাতুরা চা বাগানে গিয়েছি, সেখানেও প্রচুর ভিড় ছিল, ফুড পার্কেও প্রচুর ভিড় ছিল। বাংলা সিলেটটা আসলে ছোট্ট জায়গা হলেও কী হবে, অনেক পর্যটন কেন্দ্র আছে এবং প্রচুর পর্যটক হয়। সবাই মজা করতে পছন্দ করে এবং সবাই মজা করে। ভালোই আসলে বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করা, পরিবার নিয়ে ঘোরাঘুরি করা, ভালো একটা সময় স্পেন্ড করা খুবই ভালো লাগে। ঈদের দ্বিতীয় দিন আমরা শিশু উদ্যানে যাওয়ার পরে, সব রাইড চড়ার পরে বাচ্চারা যখন অস্বস্তি হয়ে গেল, তখন আমরা আবার সবাই গার্ডেনটা হলো,
সাইরা!
এখন নাগরদোলাতে চড়তেছে। সেটা খুব মজা। আমি, সাহিরা।
রাইসারে এরকম দিয়ে আমরা বসে থাকতাম, দাঁড়াই থাকতাম সেটা না, বিথি?
অনেক মজা করেছে, অনেক।
রাইসা, রাইসাকে দিয়ে আমরা দাঁড়াই থাকতাম।
এইসব জায়গায় এসে তাদেরকে ছোটকালে নিয়ে গেছি আমরা। এখন তো আর যাওয়া হয় না। অনেক বছর পর গেলাম।
না, না, মালয়েশিয়া এগুলো ছিল অনেক লম্বা করে, উঁচু করে।
প্রচুর ভিড়, অনেক কষ্ট হয়েছে।
মিড ভ্যালিতে ছিল, মনে আছে?
ভালোই লাগে।
রাইসাকে দিয়ে আমরা সাথে হাঁটতাম। তো মজা পাচ্ছে এটাতে। টকবক টকবক করো। এটা উপরে নিচে নামে না তো। টকবক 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 টকবক। শেষ। শেষ। টকবক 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 টকবক।
শিশু উদ্যানটা আপনার ইয়েতে, ধোপাদিঘির পাড়ে। সবাই চাইলে ঘুরে আসতে পারেন। এখানে আপনার জাদুঘরও আছে।
এটা ভালো টাইমে দিছে।
ওয়াকওয়ে আছে ধোপাদিঘির পাড়ে। সুন্দর প্লেস আছে ঘোরাঘুরি করার জন্য।
আর আসবে না মনে হয়।
সিলেটে তো ঘোরাঘুরি আসলে জায়গা প্রচুর ঘোরাঘুরি জায়গা আছে।
শেষ।
সবাই ঘুরে আসতে পারেন। আমরা বেরিয়ে আসলাম, অনেক মজা করেছি বাচ্চারা। বেরিয়ে আসলাম, একটা আইসক্রিম শপে বসলাম, সবাই মিলে আইসক্রিম খেলাম। বাচ্চারা যার যার পছন্দ অনুযায়ী আইসক্রিম নিল। এরপর বাচ্চারা আরও কিছু খেলো, চিকেন ফ্রাইটাই খেলো, অনেক ধরনের। এটা হচ্ছে আপনার ফেরদৌসিস, ধোপাদিঘির পাড়ে, শিশু উদ্যানের অপোজিটেই। এদের কিন্তু অনেক ব্রাঞ্চ আছে সিলেটে, প্রচুর কেক এবং ফাস্টফুড পাওয়া যাচ্ছে। আমরা আইসক্রিম খেয়ে ঘোরাঘুরি করলাম, তারপর ওখান থেকে বের হয়ে আমরা সুরমা নদীর পাড়ে গেলাম। ওখান থেকে সার্কিট হাউস, কিং ব্রিজ, তারপর আলী আমজাদ ঘুড়ি, দেখে ঘোরাঘুরি করার পর পরে বাসায় ফিরে আসলাম। আমরা অবশ্য একদিন বুফেতে ইফতার এবং ডিনার করেছি। প্রথম দিন, ঈদের প্রথম দিন ঘুরেছি, বাজার করেছি। এবার কিন্তু অনেক মজা হয়েছে ছোটো বোনটা আসার কারণে, তার বাচ্চাগুলো থাকার কারণে একদম জমজমাট ছিল বাসাটা। এই যে ফেরদৌসিস কেক, বিভিন্ন ধরনের কেক পাওয়া যায় এখানে, সেলিব্রেশন কেক পাওয়া যায়। আমরাও মাঝে মাঝে এখান থেকে অর্ডার করি বাচ্চাদের বার্থডে উপলক্ষে। ভালোই লাগে কেকগুলো, ভালোই মজা আছে, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। এদের কিন্তু অনেক ব্রাঞ্চ আছে, আর্কেডিয়াতেও ব্রাঞ্চ আছে, ধোপাদিঘির পাড়েও আছে। ধোপাদিঘির পাড়ে মনে হয় এটা মেইন ব্রাঞ্চ তাদের। ঈদের প্রথম দিনের ভিডিও শেয়ার করেছি, দ্বিতীয় দিনের ভিডিও শেয়ার করলাম শিশু উদ্যানের। এখন ঘোরাঘুরির কিছু ভিডিও শেয়ার করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সবাইকে ধন্যবাদ। এবং বাকিরা আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন ভিডিওগুলো। ওকে, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে।